Hello everyone, welcome back to our new vlog. I hope তোমরা সবাই ভীষণ ভালো আছো, আমি নিজেও ভীষণ ভালো আছি। তো চলে এসেছি তোমাদের সাথে আরেকটা নতুন ভ্লগ ভিডিও নিয়ে। তো আজকে বাড়িতে রয়েছে সত্যনারায়ণের পুজো, আর ছেলেদের মেয়েদের অয়েল ম্যাসাজিং করে ওদেরকে ভালো করে স্নান করিয়ে দিয়েছি। আর আমি নিজেও এখন স্নান করে নিয়েছি, আর এখন ছাদে এসেছি কাপড় মেলার জন্য। কাপড়টা কিন্তু আমি কাচিনি, কাপড়টা আমার মা কেচেছে, মায়ের টাইম হয়নি তাই আমি ছাদে নিয়ে এসেছি মেলার জন্য। আর এই যে জায়গাটা দেখছো, এই জায়গাতে কিন্তু আমি বেশিরভাগ ভিডিও বানাই, কারণ এর ব্যাক সাইডে এই সজনে গাছটা রয়েছে। এই সজনে গাছটা আমার ভীষণ প্রিয়।
কি হচ্ছে, কি হচ্ছে জয়ী? জয়ী, ও জয়ী বাবা, শোনা, মুখটা এরকম কর না বেটা। আ ই। গুড মর্নিং তোমাদের সবাইকে। তো দেখো আমি কিন্তু ঘুম থেকে উঠে গেছি, আর এখন টাইম হচ্ছে সাতটা। ছেলে মেয়ে কিন্তু দুজনেই উঠে গেছে, দেখা তো করালাম তোমাদের সাথে। তো চলো ভিডিওটা কন্টিনিউ করা যাক। ছাদে উঠে গিয়েছি এক বালতি কাপড় নিয়ে। এই কাপড়গুলো কিন্তু আমারই ছানাপোনার, তো এগুলো এখন মেলতে হবে, তাকে মেলে দিই। স্নান করে উঠে পড়েছিলাম ছাদে। তো স্নান করে এই যে মাথাটা একটু ভিজা, কারণ মাথায় শ্যাম্পু করেছিলাম আজকে বাড়িতে পুজো বলে। হ্যাঁ, আর একটু রোদ দিচ্ছিলো, তো ভাবলাম ঠান্ডা লেগে যাবে, তাই একটু চলো রোদেই যাওয়া যাক। তো রোদেই এসেছিলাম, আর কাপড়গুলো কিন্তু মেলাও হয়ে গিয়েছে। আমি বলেছিলাম কাপড় শুকোতে দিতে, ছাদে এসেছি। আর এই ভিডিওটা তারপরে করা, এই যে রোদ, ওহ কি। তো ফ্রেন্ডস তোমাদের বলছি, মানে যারা আমার ভিউয়ার্স, তোমরা সবাই আমার ভিডিও দেখো, আমি নিজেও দেখতে পাই, অথচ তোমরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো না। আচ্ছা তোমরা যদি একটু সাপোর্ট করো তাতে কি কিছু যায় আসে বলো? একটু তো লাইক করেই দিতে পারো। তো চলো যাবো নিচে, ছাদে অনেকক্ষণ থাকা হলো, আর বেশিক্ষণ থাকলে কিন্তু হবে না। ছেলে নিচে উঠে গেছে, আর নিচে থেকে ডাক চলে এসছে, মা কিন্তু অনবরত ডাকছে। তো চলে এসেছিলাম, এ দেখো নিচে এখন যজ্ঞ হচ্ছে। তো যজ্ঞটা করানোর প্রথমে প্ল্যানিং ছিল না, প্রথমে পুজোটাই হওয়ার কথা ছিল। তো যাই হোক, যজ্ঞ করানোর প্রয়োজন। আর এখন তো সবাই জানো যে মহাকুম্ভের সব কিছু চলছে, আর দিনটাও আজকে ভালো, মাঘী পূর্ণিমা। সেই পূর্ণিমা উপলক্ষেই কিন্তু নারায়ণ পুজো হচ্ছে। এর আগে কিন্তু আমাদের বাড়িতে, মানে আমার বাবার বাড়িতে কিন্তু সত্যনারায়ণের পুজো হয়নি, এই ফার্স্ট হচ্ছে। আচ্ছা দেখো লক্ষ্মী পুজো কিন্তু হয়, লক্ষ্মী পুজোর কিন্তু একটা ভ্লগ শেয়ারও করা আছে আমার অ্যাকাউন্টে, যে এরপরে তোমরা দেখে নিতে পারো। তো পুজো করতে লেট হয়ে গেছিলো, মানে ওই দুপুর একটা দেড়টা বেজে গেছিলো। তো তোমরা সবাই জানো পূর্ণিমা কিন্তু মানে গতকাল রাত্রে লেগেছে, আর আজকে রাত্রে ওই সাতটা নাগাদ ছেড়ে যাবে। তো সেই টাইম হিসেবেই পুজো করা হচ্ছিলো। আর মা এখানে অঞ্জলি দেবে বলেই বসে আছে।
আর আমি এই টাইমে ভিডিও করছি, আর বাবান তখন উঠে গিয়েছে, তো ওকে নিয়েই চলে এলাম। এসে দেখো আমার কোলে রয়েছে, আর ওকে আমি নিয়ে খেলাচ্ছিলাম। ও কিন্তু খেলছে, আর যে উলুধ্বনি দেবো বলেই তখনই ব্যাস ও শুরু হয়ে গিয়েছে। মানে উলুধ্বনি আর শঙ্খের আওয়াজে ও কাঁদতে শুরু করেছে। ও ছোটোর থেকে ওরা দু ভাই বোনই ওই রকম, ওদের কিন্তু খুব স্ট্রং কোনো শব্দ ওদের পছন্দ নয়, মানে জোরালো শব্দ যেগুলো একটু বেশি হয় ওরা পছন্দ করে না। যে দেখো ছেলে কিন্তু কাঁদছে, ও কিন্তু ভালো লাগছে না এত সাউন্ড আর উলুধ্বনি দেওয়া হচ্ছে, আরও ইরিটেট হয়ে গেছে ও। আর মানে মেয়ে তো বাস হয়েছে, ও তো গল্প করলেই হচ্ছে, এখন নতুন নতুন গল্প করতে শিখেছে। এই যে দেখো পাশের বাড়ির জেঠিমার সাথে গল্প করছে কীরকমভাবে, আর তা দেখে ছেলে হাসছে, মানে বুনু কথা বলছে, ওটা দেখে ওর মজা লেগেছে, ও হেসে চলেছে। তারপরেই চলে এসেছিলাম প্রসাদ তোসাদ খেয়ে ওদেরকে ঘুম পাড়ানোর জন্য। তো ওরা তো ঘুমোবে না, ওরা খেলবে। তো চলো ওরা খেলছে ওদের নিজের মতো করে খেলুক, আমার ভিডিওটাও বেশি বড় করে কোনো লাভ নেই, আর টাইমটাও পাওয়া যায় না। তো ভিডিওটা আমি আজকে এখানেই শেষ করছি। I hope তোমাদের এই ভিডিওটা অনেক।